বোনের সাথে শপিং এ গেলে যা হয়।
আরে বাহ, চুড়িদারটা তো কি সুন্দর, কালারটাও দারুণ।
দি, চুড়িদারটা কি সুন্দর রে, এটা তো তোকে অত ভালো লাগবে না, আমাকেই বেশি সুন্দর লাগবে। এটা পরে বেরালে সবাই তো আমার দিকেই তাকাবে। আমি নিচ্ছি বুঝলি তো, তুই কোনো অন্য একটা নিয়ে নে, আমি এটা নিয়ে নিলাম।
বাহ, কি সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন। আমার ব্যাগটা তো পুরনো হয়ে গেছে, ভাল লাগছে না, একটা নতুন ব্যাগ কিনি। এ বোন শোন শোন, এই ব্যাগটা দেখ তো ভাল লাগছে।
হ্যাঁ, এই ব্যাগটা তো দারুণ রে দিদি, আমাকে কিনে দে প্লিজ, আমাকে এই ব্যাগটা বেশি ভালো লাগবে, আমাকে কিনে দে। হ্যাঁ, বিলটা তুই পেমেন্ট করে দে, আমি নিয়ে চলে গেলাম।
এই ফ্লোরটাই শুধু শাড়ির কালেকশন। আইডিয়া, আমার পছন্দের জিনিস কেড়ে নিয়ে না, এবার বোনকে দেখাবো মজা। ওয়াও, শাড়িটার কালারটা কি সুন্দর, আমাকে পরলে দারুণ লাগবে। এই শাড়িটা তো আমিই নেব।
দিদি ওটা কি দেখছে ওখানে? যাই, দিদির পছন্দের জিনিসটা কেড়ে নি। কি রে দিদি, তুই কি দেখছিস?
দেখ এটা দেখছিলাম, নে নি নে। ও দাদা, এ না এটা নেবে, ঠিক আছে, একে এটা দিয়ে দিন। হ্যাঁ আমি বিল করিয়ে নিয়ে আসছি, দাঁড়া তুই দাঁড়া, আমি বিল করিয়ে নিয়ে আসছি।
এ মা শাড়ি, আমি তো শাড়ি পরিও না। উফ, দিদি আমাকে কোথায় ফাঁসিয়ে দিল। এটার এত দাম, না না দরকার নেই, এখানেই তো আমার সব পকেট মানি চলে যাবে। এই দিদি দাঁড়া, উফ দিদিটা যে কোথায় ফাঁসিয়ে দেয় আমাকে।